আলাইকুম। কোটা সংস্কার আন্দোলনে এ পর্যন্ত কতজন মানুষ নিহত হয়েছেন এ নিয়ে সঠিক তথ্য আমরা কেউই জানি না। জনমনে একটাই প্রশ্ন যে কত মানুষ মারা গিয়েছে। কেউ বলতেছেন শতে শতে, কেউ বলতেছেন হাজারে হাজারে। আসলে কোনটা সত্য সেই বিষয়টাই আজকে আমি তুলে ধরবো। তার আগে আমি একটু কথা বলে নেই যে বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের এই কোটা সংস্কার আন্দোলন ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। সরকার কিন্তু নানাবিধ চাপে আছে। জাতিসংঘ আজকে বলেছে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সঠিক রিপোর্টটা প্রকাশ করার জন্য, এবং জাতিসংঘের লোগো লাগানো ইউনিসেফের ইউএন লেখা হেলিকপ্টার দিয়ে কিংবা সেনাবাহিনী কেন এই যে ছাত্র আন্দোলন দমনে গুলি চালিয়েছেন, এ নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হচ্ছে। সরকার কিন্তু নানাবিধ চাপের ভিতরে আছেন। তাহলে কি শান্তি মিশনে বাংলাদেশের সেনাবাহিনী বাদ পড়ে যাচ্ছেন? এরকমই কিন্তু প্রশ্ন হতেও পারে, অস্বাভাবিক কিছু না। এই যে আমেরিকার ডিপার্টমেন্ট অ্যান্ড স্টোরে ম্যাথিউ মিলার কথা বলেছেন, আমরা তদন্ত করে দেখছি যে কেন নির্বিচারে ছাত্রদের উপরে গুলি চালানো হলো, এটা কেন করা হলো, সেই কেনের জবাব হয়তো শিগগিরই বাংলাদেশের কাছে চাইতে চাইবেন তারা। এই হলো অবস্থা যে সরকার এতগুলো মানুষকে শেষ করে দিয়ে তারা এখনও নির্বাক দৃষ্টিতে তাকিয়ে আছেন। একটা বিষয় হয়তো আপনারা দেখেছেন যে আমাদের প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় ভাঙচুর করা হয়েছে সরকারি স্থাপনায়, সেখানে গিয়ে উনি চোখের জল ফেলতেছেন। এটা দেখে অনেকে আবেগ আপ্লুত হয়ে গিয়েছেন। যেখানে শত শত ছাত্র মরে পড়ে আছে, বেওয়ারিশ প্রায় 30 জনের মতো লাশ দাফন করা হয়েছে, তাদের ভিতরে তাদের প্রতি সহানুভূতি না দেখিয়ে প্রধানমন্ত্রী এই যে সরকারি সম্পদগুলো নষ্ট হয়েছে এই জন্য সেখানে গিয়ে আবেগ আপ্লুত হচ্ছেন, দু চোখ বেয়ে তিনি পানি জড়াচ্ছেন। এটা অনেকের কাছে বিরক্তিকর মনে হয়েছে। বিষয়টা অনেকে ভাবতে পারেননি যে মানুষের জীবনের থেকে কি দেশের জাতীয় সম্পদগুলো কি বেশি হয়ে গেল? এতগুলো প্রাণ বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পরে আর দেখিনি। পাকিস্তানের যেই 1971 সালের যুদ্ধ আমরা দেখিনি, কিন্তু 2024 সালের কোটা আন্দোলন আমরা দেখেছি, যেখানে আমরা দেখেছি পাখির মতো মানুষকে গুলি করে মারতে, নেট অফ করে দিয়ে, মোবাইল ডাটা অফ করে দিয়ে কি হচ্ছে দেশে আমরা সঠিকভাবে জানতে পারছি না। আমি আমার এই ভিডিওটা আপলোড করতে পারবো কি না সেটাও এখন দেখার বিষয়। এমন একটা অবস্থার ভিতরে বিশ্ব গণমাধ্যমে এই যে বাংলাদেশ নিয়ে আলোচনা হচ্ছে, আমাদের দেশটাকে অনেকে স্বৈরাচারী দেশ হিসাবে বলতে শুরু করেছেন। আল জাজিরা, এপি, তারপর বড় বড় গণমাধ্যমগুলো, পাকিস্তানের, ভারতের বিভিন্ন গণমাধ্যমে আমাদের এই সংবাদগুলো ফলো করে ছাপা হচ্ছে যে শতে শতে লাশ পড়ে আছে। দর্শক, আপনি শুনে হয়তো অবাক হবেন, প্রায় 600-র মতো মানুষ তাদের এক চক্ষু হারাতে বসেছেন। তাদেরকে ঢাকা বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে, তাদের চোখে গুলি লেগেছে। হাজার হাজার মানুষ, প্রায় 5-7 হাজার মানুষ এখনও চিকিৎসাধীন। যতটুকু আমি জেনেছি, প্রায় প্রথম আলম রিপোর্ট অনুযায়ী প্রায় 197 জন ছাত্র কিংবা বেসামরিক নাগরিক এ পর্যন্ত নিহত হয়েছেন। প্রতিটি মানুষের জীবনই মহামূল্যবান। যারা তাদের সন্তানকে হারিয়েছেন, যারা তার পিতাকে হারিয়েছেন, যারা তার ভাইকে কিংবা স্বামীকে হারিয়েছেন, তাদের অবস্থা কীরকম একটু ভেবে দেখুন না। যার হারায় সেই বুঝতে পারে। এই যে প্রায় 200-র মতো মানুষ, এই সংখ্যাটা আরও বাড়তে পারে, আস্তে আস্তে বাড়তে পারে। বাংলাদেশের জাতীয় গণমাধ্যমই তো প্রায় 155 জন মানুষের কথা বলতেছে।
যেটা সরকারি হিসাব, বেসরকারি হিসাব আরও বেশি হতে পারে। তাই আসুন সবাই সতর্ক থাকি, দেশে কি হয়ে যায়, কি হতে যাচ্ছে সেটা আমরা এখনও বুঝতে পারছি না। চলতেছে কারফিউ, সেনাবাহিনী রাস্তায়, র্যাব, পুলিশ, সবাই একটা আতঙ্কের ভিতরে দিন কাটাচ্ছে। এই হলো অবস্থা। জানি না আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে জানাবেন। আর এরকম নিউজ পেতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।